PURBASTHALI ২ নম্বর ব্লকের নিমদহ পঞ্চায়েতের অন্তর্গত উখরা এলাকায় গতকাল বিদ্যুৎ দপ্তরের কর্মীদের মারধরের ঘটনায় গ্রেপ্তার এক ব্যক্তি। ধৃত ওই ব্যক্তির নাম প্রদীপ কুমার ভান্ডারী, বাড়ি উখরা এলাকায়। গতকাল বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ওই এলাকায় কাজ করতে গেলে তাদেরকে এলাকার স্থানীয় কিছু মানুষ এবং ধৃত ব্যক্তি মারধর করে, এমনই অভিযোগ দায়ের হয় বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে। পূর্বস্থলী থানায় এই অভিযোগ দায়ের করার পরই পুলিশের তরফ থেকে শুরু হয় তদন্ত। পুলিশ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে আজ কালনা মহকুমা আদালতে পেশ করে। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী ২ নম্বর ব্লকের উখরা এলাকায় বিদ্যুৎ দপ্তরের কর্মীদের ব্যাপক মারধর। এরপরই বৃহস্পতিবার রাতে ঘটনাস্থলে পূর্বস্থলী থানার পুলিশ গিয়ে আক্রান্ত বিদ্যুৎ দপ্তরের কর্মীদের উদ্ধার করে। জানা গেছে, পূর্বস্থলীর মোবাইল ভ্যানের বিদ্যুৎ দপ্তরের কর্মীরা একটি ভোল্টেজের সমস্যার কল পেয়ে এদিন সন্ধ্যা নাগাদ রেলের হল্টের উখরা এলাকার একটি ট্রান্সফরমার সারাতে যান। ট্রান্সফরমার সারাতে গিয়ে ট্রান্সফরমারের কোনো সমস্যা না পেয়ে ট্রান্সফরমার লোড মাপতে যাওয়ার সময় হঠাৎই কয়েকজন বিদ্যুৎ দপ্তরের ওই কর্মীদেরকে ব্যাপক মারধর করে বলে অভিযোগ। ঘটনায় তিনজন গুরুতর জখম হন, বাপ্পা পাল, বিকাশ দাস ও রতন রায়। ঘটনায় সকলেই পূর্বস্থলী ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন। সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়। পুলিশ অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। আর এই ঘটনার সঙ্গে কারা কারা যুক্ত সমস্ত বিষয় খতিয়ে দেখছেন তদন্তকারী পুলিশ অফিসাররা। পূর্বস্থলী থানার পক্ষ থেকে ধৃত ব্যক্তিকে আজ পেশ করা হলো আদালতে।